আসসালামু আলাইকুম।
কাঁচা তাহলে এক।
আসলে ওনারা দেখা গেছে রেস্ট নিচ্ছে সবাই। রাত্রে নয়টার দিকে এটা লঞ্চ ছাড়ে। আপনার এগুলো হচ্ছে ছয়শো টাকা করে। এটা আপনার বেডের মতো, এক একটা বেডে এক একজন। তো দেখতে পাচ্ছেন এই বেডিং, এটা বিছিয়ে দেওয়া হয়, সাথে মনে মিনি কম্বল বা ল্যাপ দেওয়া হয়। এটা একটু পরেই দেখবেন যে পাঁচটা ছটার দিকে সব কিছু গোছানো হয়ে গেছে। এই যে ভাইয়ারা রেস্ট নিচ্ছে, ঠিক আছে, আমরাও চলে যাই এখান থেকে। পাচ্ছি আর ঘুমায় পড়েন, বা রাত্রেবেলা কাজ কাজ করবেন না, কষ্ট হবো না ভাই?
আর ওই লাইনে যেগুলো আছে ওগুলো এগুলো এটা যাবে না, ওইটা যাবে।
না না ওইটা না, ওইটা না, আমি যাওয়ার জন্য না ভাই, জাস্ট একটু ভিডিও করতেছি আমি। খুব সুন্দর এগুলা আপনার হচ্ছে, ওনারা আজকে রেস্ট নিচ্ছে, আজকে যাবে না এটা ওনারা বললো। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে লঞ্চটা আসলে অনেক বড়। তো আমি ভিডিও করতেছি, আপনার দেখতে পাচ্ছেন কমোড সিস্টেম সব কিছু ভালো, আসলে অসাধারণ। লো কমোড, হাই কমোড সব আছে এবং পরিবেশটাও খুব সুন্দর। আমিও নিচে বের হয়ে যাই। আসলে লঞ্চের অনেক ভিডিও করেছি এর আগে, যে আপনার দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ ভিউ, মানে যার কারণে আজকে আবার ভিডিওটা করছি। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে মন ভালো হয়ে যায়। নদীর কাছে মানুষ যখন চলে আসে, মন খারাপ থাকলেও হাজারো মন ভালো হয়ে যায়। এই ভদ্রলোকটা নৌকা দিয়ে এই লঞ্চে চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই লঞ্চটা শুভরাজ নয়, ঢাকা টু বরিশাল, বিশাল বড় এই লঞ্চটা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা মাঝে মধ্যে যদি কোনো পরিচিত মানুষ থাকে যে বরিশাল বেড়াতে যাওয়ার মতো, তাহলে আপনারা যাবেন, তো দেখতে পারবেন যে খুবই ভালো লাগবে। বিশেষ করে লঞ্চ দিয়ে আমার সুপারিশটা থাকবে আপনারা লঞ্চ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ লঞ্চ ভ্রমণটা অন্যরকম আর আরামদায়ক তো অবশ্যই লঞ্চ ভ্রমণ। আমি আপনার ট্রেনেও ভ্রমণটা হচ্ছে যে আপনার কেবিন সিস্টেম হলেও একটু ঝাঁকি লাগে, কিন্তু লঞ্চে আপনার কেবিন সিস্টেমে যাবেন, আপনি বুঝতেই পারবেন না যে কিসে জার্নি করছেন। তো আমি ভিডিওটা আপনাদেরকে আবার দেখাচ্ছি যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ভিআইপি লঞ্চে মানে রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটা। এই ভাইয়ারা রেস্ট নেবে এখন। তো চলেন চলে যাচ্ছি, আজকের জন্য শেষ, এখন আর করবো না। ভালো থাকবেন। বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। এটাও কেবিন, ভিআইপি কেবিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।